গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফ স্টাইল ব্লগে তোমাদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো চলো দেখতে থাকো সারাদিন কি কি করছি না করছি। তো এখন সকাল সকাল আগে বিছানার বেড কাভারটা চেঞ্জ করে নিলাম, কারণ সপ্তাহে আমি একবার করে চেঞ্জ করি, কারণ এক সপ্তাহ একটা বেড কাভার রাখি। কারণ বলো তো কি, বাচ্চারা যতই তুমি চেঞ্জ করো না কেন ওই ওরা নোংরা করবেই। তো সারাদিন এই বিছানাটার মধ্যেই তো বাচ্চাগুলো থাকে। তো কি করব, তার জন্য এক সপ্তাহ পর পর চেঞ্জ করি। তো চেঞ্জ করছি। আর দেখো এদিকে ছোট মেয়ের কাণ্ডটা, ও আবার আমার সঙ্গে সঙ্গে ও করছে। তো আমি বেড কাভারটা এদিকে টানছি, ও এদিকে টানছে, ও এদিকে টানছে, এরকম করছে। তো কি করব আর, এভাবেই করতে হবে। তো বেড কাভারটা ঠিকঠাক করে পেতে নিয়ে তারপর যা যা করব তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়ে তো এগুলো কাজ করতে দিলে মেয়ের খুবই ভালো লাগে, বুঝতে পারলে তো? ছোট মেয়েটা আমার এরকমই। আর এদিকে দেখো আমাদের তোষকটা একটু ছোট হয়ে যায়, তার জন্য একটু ইয়ে দিয়ে ওখানে আর একটা কম্বল দিয়ে দিয়েছি এভাবে দিয়ে, তারপর দেখতেই পারলে তারপর এভাবে দিয়েছি, কারণ বিছানাটা ছোট আর ওদিকে একটু বাড়ানো হয়েছে ছোট মেয়ে হওয়ার পর, কারণ এতটুকু বিছানার মধ্যে চারটা মানুষ হয় না। তো কি করব, গরিব মানুষ এরকম করেই চলতে হবে, তাই না? তো গরিবদের তো এরকমই সংসার, এভাবেই চালাতে হয়, তাই না? যদিও বা চেষ্টা করতে চাইলেও পাওয়া যায় না, তাই না? তো এই যে মেয়ে আমার সাথে সাথে কাজ করছে। চলো, আর যারা যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তোমাদেরকে হাত জোর করে বলছি, কারণ একদম ভিউ হচ্ছে না। আর তোমরা যারা যারা ভিডিও দেখছো প্লিজ পুরো ভিডিওটা করে দেখো। আর যারা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখো এদিকে আমি মেয়ের জামা কাপড়গুলো কালকে বিকেলবেলা ধুয়ে দিয়েছিলাম। তো মেয়ে স্কুল থেকে আসার পর আর রোদ ছিল না সেরকম, তো আজকে আবার রোদ্রে দিয়ে দিচ্ছি। রোদ্রে দিয়ে তারপর ঘর টর পরিষ্কার করে রান্না বসাবো। তো বর গেছে বাজারে, বাজার থেকে দেখি কি নিয়ে আসে। আর আমাদের তো সপ্তাহে একটা দিন মাংস খাওয়া, তো দেখি কি করে, গরিব মানুষ কি করব বলো। গরিবদের সপ্তাহে একদিন ভালো মন্দ খাওয়ার দিন আর কি। তো সপ্তাহে একটা দিনই খাওয়া দাওয়া হয়। আর মাছটা আমাদের হয়তো একদিন বা দুদিন খাওয়া হয় সপ্তাহে, আর মাংসটা সপ্তাহে একদিনই খাওয়া হয়। হ্যাঁ, রবিবার বা কোনো সপ্তাহে হয় না, কারণ গরিব মানুষ বুঝতেই পারছো, গরিবদের খাওয়া দাওয়া এরকমই, তাই না? তো এই যে দেখো কাঁঠাল চিংড়ি খাওয়ার জন্য চিংড়ি নিয়ে এসেছে, আর এদিকে মাংস নিয়ে এসেছে দেখছো।
আর মেয়ে এদিকে বড় মেয়েকে বললাম যে একটু ক্যামেরা করে দিতে, বড় মেয়ে ক্যামেরা করা দেখে এই যে ছোট মেয়ে মোবাইল নিয়ে নিয়েছে, বলছে ও করবে। তো যাই হোক, যেরকমভাবে তোমাদের মানে ওকে দেখাচ্ছিলাম, এই যে লেবু নিয়ে এসেছে, সবজি নিয়ে এসেছে, কী কী নিয়ে এসেছে ওকে দেখাচ্ছিলাম, বলছিলাম যে এভাবে দেখাও। ও যখন ছোট মেয়ে করবে তো ঠিক আছে কর, এভাবেই দেখাচ্ছে তোমাদের সাথে কি করব, যতটুকু পারছে এভাবেই শেয়ার করছে। তো চলো দেখতে থাকো, আমি এখন এগুলোকে ঢেকে রেখে আগে এগুলো পরিষ্কার করে নেব, তারপর মাংস বেছে মাছগুলো পরিষ্কার করে নিয়ে ধুয়ে রেখে দেবো। আগে এইভাবে রাখলাম, রেখে তারপরে যে জামা কাপড় আছে আরও ওগুলো পরিষ্কার করতে হবে। আর ছোটো মেয়ে দেখো ও রান্না করছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছে। আমি বলি না তোমাদেরকে, আমি রান্না করলে বা কাজ করলে মেয়ে এরকম করে ও প্রত্যেকটা দিন খেলবেই এইভাবে, তো সেটা তো তোমরা জানোই। আর যে বড় মেয়ে এভাবে বসে আছে, আর আমি ওগুলোকে রেখে এলাম। এই যে ভাত হয়ে গেছে আমার, ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। এখন মাছগুলো মাংসগুলো পরিষ্কার করে নিয়ে তারপর বাকি রান্নাটা করব। তো এই যে মাছ বেচতে বসে পড়লাম। তো চিংড়িগুলো আগে খোসাগুলো ছেড়ে মানে ছাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপর মাংসগুলো পরিষ্কার করব। আর দেখো এখানে কতগুলো চিংড়ি দেখাচ্ছে, কিন্তু বেচার পর মানে পরিষ্কার করার পর কতটুক দেখাবে, মনে হয় একটুখানি। তো এই যে চলো আগে একটু করে নেই, তারপর তোমাদের সাথে বাকি কাজগুলো শেয়ার করছি। আর মেয়েকে বলছিলাম ঠিক আছে হয়ে গেছে, তোমার আর মোবাইল ধরতে হবে না, রাখো রাখো। মোবাইলটা কিছুতেই রাখছে না, ও নিজেই করছে, এই জন্যই মোবাইলটা এইভাবে নড়ছে, ভিডিও এরকমই হবে। তো বন্ধুরা তোমাদেরকে রান্নাটা শেয়ার করলাম না, একবারই তোমাদের দেখিয়ে দিলাম। এই যে কাঁঠাল চিংড়ি করে নিয়েছি, তো কীরকম হয়েছে কমেন্টের মধ্যে জানাবে। হ্যাঁ, আর এই যে মাংস করেছি, মাংসের ঝোল। তো চলো কেমন হয়েছে কমেন্টের মধ্যে জানিও। আর গরিব মানুষের খাওয়া দাওয়া এরকমই হবে, তাই না? সপ্তাহে একটা দিন তো ভালো করে রান্না করার চেষ্টা করি। আর দেখো বিকেলবেলা সব খাওয়া দাওয়া শেষ করে এখন বাসন মেজে তারপর আমার কাজ শেষ, বিকেলবেলা অবধি কাজ শেষ, রাত্রে তো আছে। তো চলো আজকে এই পর্যন্ত।